আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যানভা। আমরা ক্যানভার ফান্ডামেন্টাল যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং সেই সাথে আমরা আপনাদেরকে খুব সহজেই হচ্ছে কিভাবে একটা পোস্টার ডিজাইন করতে হয় সেটাও দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, আজকে আর দেরি না করে এখনই চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে। হুম আমাদের কম্পিউটারে ক্যানভা অ্যাপসটা পুরোপুরি ওপেন হয়ে গেছে। এখন আমরা হচ্ছে এটাকে ধীরে ধীরে কাজ করব। তার মধ্যে তার আগে হচ্ছে আমরা এর যে বেসিক ফান্ডামেন্টাল বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো একটু দেখে নেব বা জেনে নেব। তাহলে চলুন আমরা প্রথমে হচ্ছে দেখে নিই এর হোম আইকনে। এখানে আমরা দেখতে পাচ্ছি এর হোম আইকন রয়েছে এবং তার সাথে এখানে রয়েছে প্রজেক্ট। সাইটে যে স্লাইড বারগুলো রয়েছে সেই বারগুলোর মধ্যে দেখতে পাচ্ছি প্রজেক্ট। এখানে আপনি যদি কোনো একটা প্রজেক্ট করেন এবং সেটা হচ্ছে ডক ফাইল হিসেবে সেভ করে রাখতে পারবেন, তো আপনার পূর্ববর্তী প্রজেক্টগুলা সেখানে সাজানো থাকবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন টেমপ্লেটস। আমরা যদি টেমপ্লেটসে ক্লিক করি তাহলে আমরা এখানে অটোমেটিক হচ্ছে অনেকগুলো টেমপ্লেট দেখতে পারবো, যেগুলো হচ্ছে আমরা ইউজ করতে পারবো আমাদের হচ্ছে ডিজাইন পারপসে। দেন তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ব্র্যান্ড। এখানে আমরা যদি হচ্ছে ব্র্যান্ডে আমাদের ব্র্যান্ডিং এর জন্য কিছু করতে চাই তাহলে আমরা এটা ইউজ করতে পারবো। অ্যাপসের ক্ষেত্রে হচ্ছে কিন্তু এখানে বেশ কিছু ফেসিলিটিস রয়েছে, ফিচার রয়েছে, যেগুলো আমরা হচ্ছে বিভিন্ন পারপসে ব্যবহার করতে পারবো। অ্যান্ড তারপরে যদি আমরা হচ্ছে এখানে দেখি class class work, class work কিন্তু একটা খুব মারাত্মক ভালো জিনিস, কিন্তু সেটা হচ্ছে আমার এখানে বর্তমানে অ্যাক্সেস না থাকার কারণে আমি এই বিষয়ে আলোচনা করছি না। তাহলে আমরা প্রথমে চলে যাই আমাদের হোমে এবং আমরা হচ্ছে খুব সহজেই একটা ডিজাইন করব। ধরেন আমরা হচ্ছে একটা ফেসবুক পোস্ট ডিজাইন করব, তাহলে আমরা এখানে লিখে সার্চ করতে পারি ফেসবুক ফেসবুক পোস্ট। তাহলে আমাদেরকে অটোমেটিক হচ্ছে তারা টেমপ্লেট দিচ্ছে এবং সেই সাথে আমাদেরকে কিন্তু একটা হচ্ছে ব্ল্যাঙ্ক ফেসবুক পোস্ট ল্যান্ডস্কেপ হচ্ছে একটা যে টেমপ্লেট সেটাও কিন্তু তারা আমাদেরকে প্রোভাইড করছে। আমরা চাইলে এখানে নিজের ইচ্ছা মতো ডিজাইন করতে পারবো এই ব্ল্যাঙ্ক পেজটার মাধ্যমে, কিংবা আমরা যদি চাই হচ্ছে কোনো একটা ডিজাইন কাস্টমাইজ করতে সেটাও কিন্তু আমরা খুব সহজেই করতে পারবো। তো আমরা এখন কাস্টমাইজ করতে চাচ্ছি না, আমরা যেহেতু নিজেই একটা ডিজাইন করব সেহেতু আমরা এখানে হচ্ছে ক্লিক করব। প্রিয় বন্ধুরা, আমরা একটু অপেক্ষা করব।
আমরা দেখতে পাচ্ছি আমাদের হচ্ছে ক্যানভা টেমপ্লেট যেটা সেটা ওপেন হয়ে গেছে এবং আমরা এখান থেকে চাইলে কিন্তু অটোমেটিক টেমপ্লেট কিছু ইউজ করতে পারি, বাট আমরা যেহেতু অটোমেটিক ইউজ করবো না সেহেতু আমরা এই ডিজাইনে থেকে আর কাজ করছি না। তাহলে এখন আমাদেরকে যাইতে হবে এলিমেন্টসে, কারণ আমাদের বেশ কিছু এলিমেন্টস দরকার, ইমেজ দরকার। তো যেটা আমরা হচ্ছে এই এলিমেন্টস বারে এসে সার্চ করলেই পেয়ে যাব। তো এলিমেন্টস বারে এসে যদি হচ্ছে আমরা সার্চ করি background, B S C K G R O U N T, background image, automatic সে কিন্তু আমাদেরকে হচ্ছে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড ইমেজ দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে গ্রাফিক্স, গ্রাফিক্সের মধ্যেও কিন্তু সেই অনেকগুলো হচ্ছে আমাদেরকে ব্যাকগ্রাউন্ড দিয়েছে। তো আমরা এটা দিয়ে একটা ডিজাইন করি, তাহলে আমরা জাস্ট এটাকে ধরে এখানে নিয়ে এসে ছেড়ে দেব। ইয়েস, স্টাডি অ্যাব্রোডের জন্য একটা ধরুন আমরা ফেসবুক পোস্টার বা ডিজাইন পোস্ট করব। আবার এখানে দেখেন আমরা গ্রাফিক্সে গ্রাফিক্সের গুলা পাইলাম, আবার ফটোসে যদি যাই তাহলে আমরা কিন্তু সেখান থেকে ইমেজ পাবো, বেশ কিছু ইমেজ যেগুলো কিন্তু আমরা ইজিলি ইউজ করতে পারবো। অ্যান্ড তারপর যদি আমরা ভিডিওসে যাই তাহলে কিন্তু আমরা ভিডিও দেখতে পারবো এবং সেগুলো খুব সহজেই পাবো পারবো। অডিও রয়েছে, শেপ রয়েছে, ফ্রেমস রয়েছে, মকআপ রয়েছে, চার্ট রয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা যেহেতু হচ্ছে একটা সিলেক্ট করে ফেলেছি অলরেডি ব্যাকগ্রাউন্ড, আমাদের হচ্ছে টেমপ্লেটে নিয়ে এসেছি, তো আমাদের আর এখানে কাজ নেই। এখন আমরা এখান থেকে ব্যাক করে টেক্সটে যাব, কারণ আমাদের যেহেতু ফন্ট এখন দরকার। তো আমরা এখন এখানে টেক্সটে আসলাম, টেক্সটে এসে অ্যাড এ টেক্সট বক্স ক্লিক করব, তাহলে কিন্তু আমাদেরকে অটোমেটিক একটা টেক্সটের হচ্ছে টেক্সট লেখার জন্য চলে আসলো। তো এখানে আমরা হচ্ছে লিখতে পারি study study abroad, A B R O A D, abroad. প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এটা এখানে চলে আসছে বেসিক একটা স্টাডি অ্যাব্রোডের একটা লেখা। আমরা এখন চাচ্ছি ফন্টটাকে চেঞ্জ করতে, ফন্টের স্টাইল চেঞ্জ করতে। তো সেক্ষেত্রে আমরা কি কাজ করতে পারি, আমরা এখানে ফন্টটাকে সিলেক্ট করতে পারি অ্যান্ড then এখানে আমরা ফন্টে যেতে পারি। ফন্টে গিয়ে আমাদের পছন্দ মতো একটা ফন্ট সিলেক্ট করতে পারি। ধরেন আমরা যদি এটা সিলেক্ট করি, ইয়েস, এটা একটু বোল্ড দেখাচ্ছি এবং খুব ভালোই দেখাচ্ছে। তো আমরা যদি চাই যে হচ্ছে এটার সাইজটা একটু বড় করব, তাহলে আমরা এখান থেকে কিন্তু সাইজটা বড় করতে পারবো। ওকে প্রিয় বন্ধুরা, স্টাডি অ্যাব্রোড এটা কিন্তু আমাদের চলে এসেছে। এখন আমরা চাচ্ছি এটার কালার চেঞ্জ করতে, তাহলে কিন্তু আমরা এখানে টেক্সট কালারে যেতে পারি। টেক্সট কালারে গিয়ে আমরা আমাদের ইচ্ছা মতো পছন্দ মতো কালার চেঞ্জ করতে পারবো। ধরেন আমরা যে একটা কালার আমরা এখানে হোয়াইটে দিলাম, আমাদের কালার চেঞ্জ কমপ্লিট। অথবা আপনি চাচ্ছেন যে এটার অর্ধেক হবে সাদা এবং অর্ধেক হবে অন্য কালার, তাহলেও কিন্তু হচ্ছে আপনি এখানে জাস্ট ট্যাপ করে যে অর্ধেক হচ্ছে আপনি সিলেক্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন, যে কালার চেঞ্জ করতে চাচ্ছেন সিলেক্ট করার পর আপনি আপনার পছন্দের কালারটা চুজ করবেন। ধরেন হচ্ছে যে কোনো একটা, ধরেন আমরা এটা সিলেক্ট করলাম আপাতত, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের অর্ধেক চেঞ্জ হয়ে গেছে, অর্ধেক সাদা এবং অর্ধেক ইয়েলো কালার হয়ে গেছে। আমরা চাচ্ছি যে পুরোটাই হোয়াইট থাকুক, তো সেজন্য আমরা সেটাকে আবার হোয়াইট করে দিলাম। এরপর আমরা হচ্ছে স্টাডি অ্যাব্রোড, এটাকে এখন আমরা চাচ্ছি একটা শ্যাডো দিতে, ইফেক্ট। এখানে আমরা ইফেক্টে যেতে পারি। ইফেক্টে এসে আমরা জাস্ট এখানে শ্যাডো, শ্যাডোসে ক্লিক করলেই কিন্তু শ্যাডো অপশনটা চলে আসছে। যেহেতু আমাদের সাদা, তো সেহেতু আমরা চাচ্ছি একটা ব্ল্যাক শ্যাডো দিতে। ব্ল্যাক শ্যাডো দিতে আমরা ব্ল্যাক কালারে সিলেক্ট করে দেবো। অ্যান্ড then আমাদেরকে এখন হচ্ছে কাজ করতে হবে এর হচ্ছে ট্রান্সপারেন্সি নিয়ে, এর হচ্ছে ব্লুয়ার নিয়ে, ব্লার নিয়ে, ব্লার নিয়ে আমরা কতটুকু ব্লার করতে চাই। তারপর হচ্ছে এর অফসেট নিয়েও হচ্ছে আমাদের কাজ করতে হবে, কারণ আমরা অফসেটটা যত বাড়িয়ে দেবো তত কিন্তু এটা দেখতে আর একটু সুন্দর লাগছে। এখন আপনি আপনার পছন্দ মতো ডিরেকশনও আপনি আপনার পছন্দ মতো আপনি দিতে পারবেন, জব যেখানে ইচ্ছা আপনার। মাইনাস টোয়েন্টি, হ্যাঁ মাইনাস সেভেন্টিন, হ্যাঁ মাইনাস সেভেন্টিন বেটার দেখাচ্ছে, তো আমরা মাইনাস সেভেন্টিনে রেখে দেব। তো বন্ধুরা এরপর হচ্ছে আমাদের কাজ, আপাতত এখানে যদি আমরা স্টপ রাখতে চাই স্টপ রাখতে পারি। স্টাডি আপলোড, এখন আমরা যদি চাই আবার একটা নতুন টেক্সট অ্যাড করতে, British Council, B R I T I S S S British C O U N C British Council. বন্ধুরা এটার ফন্টটা কিন্তু আমাদেরকে চেঞ্জ করতে হবে, কারণ এই ফন্টটা দুইটা ফন্ট বড় হতে কিন্তু খুব ভালো দেখাচ্ছে না। তো আমরা এখন সেই ফন্টটাকে চেঞ্জ করব। তো যার জন্য আমরা হচ্ছে এখানে পপিন্স, হ্যাঁ পপিন্স ফন্টটা সিলেক্ট করতে পারি, এবং এটা যে বোল্ড করা রয়েছে সেই বোল্ডটাকে আমরা আনবোল্ড করব। আনবোল্ড করার পরে কিন্তু একটু অন্যরকম দেখাচ্ছে বন্ধু, ঠিক আছে। আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা যখন যে ডিজাইনের যে ফন্ট যে স্টাইল দরকার আপনারা সেটা করবেন।
আমরা আপাতত এভাবে রাখলাম। এখন ধরেন আমাদের কিছু বুলেট পয়েন্ট অ্যাড করা দরকার, তো সেক্ষেত্রে বন্ধুরা আমরা কি করতে পারি, সেক্ষেত্রে আমরা হচ্ছে অ্যাড টেক্সট বক্স সিলেক্ট করলাম এবং আমরা এখানে ফন্টটাও চেঞ্জ করে রাখি, বোল্ডটা আনবোল্ড করে রাখি। এবং আমাদের যদি বুলেট পয়েন্টের দরকার হয় তাহলে কিন্তু আমরা এই যে এখানে থাকা বুলেট অপশন বা পয়েন্ট সেটা কিন্তু আমরা সিলেক্ট করতে পারি। সিলেক্ট করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের বুলেট বা, বা ডট একটা সামনে চলে আসছে। তো আমরা যদি হচ্ছে এখানে দিই হচ্ছে ধরেন যে কোনো একটি লিখলাম study abroad, A B R O A D, study abroad for better future, এটা কিন্তু আমরা লিখলাম। এখন এরপর যদি হচ্ছে আমরা চাই যে হচ্ছে ধরেন এটার পর পর আবার হচ্ছে আসবে, তাহলে কিন্তু আমরা শিফট ইন্টার চেপে নিচে যে স্পেস, সেই স্পেসটা দেওয়ার ফলে ফলে কিন্তু অটোমেটিক সেখানে নিচের থেকে চলে আসবে। তারপর ধরেন যে আমি লিখলাম I am A K A S H Akash Roy. আচ্ছা, এটা হচ্ছে আমাদেরকে সমস্যা করতেছে, তাই না? আমরা দেখতে পাচ্ছি এটা মাঝখানে চলে আসছে, অ্যালাইনমেন্টটা আমাদেরকে হচ্ছে ঠিক করতে হবে, আমরা সেটা পরে করছি। এন্ড then তারপর ধরেন আমরা তিনটা বুলেট আপাতত অ্যাড, ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ রাজশাহী। ওকে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি তিনটা বুলেট পয়েন্ট ফিক্সড করেছি এবং এটা অ্যালাইনমেন্ট কিন্তু হচ্ছে মাঝখানে চলে আসছে এবং বুলেট পয়েন্টটা যেহেতু সাইডে রয়েছে তাই আমরা চাচ্ছি লেখাগুলোকে সাইডে নিয়ে যেতে। তো বন্ধুরা এখন আমরা কি কাজ করতে পারি, এখন আমরা এই যে তিনটা রয়েছে আমরা তিনটাকে সিলেক্ট করতে পারি এবং অ্যালাইনমেন্টের জায়গায় এই যে সিলেক্ট করলে সাইডে চলে আসলো। আপনারা যদি লেফট রাইট চান তাহলে হচ্ছে আপনারা এখান থেকে করতে পারবেন, বা মিডিল যেটাই আপনার দরকার আপনি সেটা করতে পারবেন এখান থেকে। তো আমাদের কাজ আপাতত কমপ্লিট। অ্যান্ড then ধরেন আপনার হচ্ছে কোনো একটা ফন্ট বা লেখার হচ্ছে ট্রান্সপারেন্সি কমাইতে হবে, তো সেটাও কিন্তু আপনি হচ্ছে চাইলে করতে পারেন খুব ইজিলি। ধরেন আপনার হচ্ছে আমরা হচ্ছে এই লেখাটাকে চাচ্ছি যে হচ্ছে এই ট্রান্সপারেন্সি কমাইতে বা হচ্ছে একটু ব্লার করে দিতে বা হচ্ছে একটু কম দেখা যায়। তো এটা জাস্ট ট্রান্সপারেন্সিতে গিয়ে আমরা জাস্ট এখানে যতটুকু দরকার ততটুকু কমাইতে পারবো, বাড়াইতে পারবো। তো বন্ধুরা আমরা এখন সেটা করব। তো এখন হচ্ছে আমাদের এই ধরেন আমরা আপাতত এই পোস্টারটাই কমপ্লিট করলাম, বেসিক ডিজাইন, আর কোনো কিছু করলাম না। তো এখন আমাদের কাজ হচ্ছে সেটাকে এক্সপোর্ট করা। বেসিক্যালি এক্সপোর্টে বেশ কিছু ক্রাইটেরিয়া রয়েছে। ধরেন আমরা যদি হচ্ছে এখানে ডাউনলোডে যাই, যে এখানে ডাউনলোডে যাই গেলে আমরা হচ্ছে এখানে দেখতে পাবো ফাইল টাইপস। ফাইল টাইপসে আমরা দেখতে পাচ্ছি J P G, P N G, P D F standard, P D F print, S B F, sorry S V G, M P four video. তো আমরা হচ্ছে আর যদি আমরা হচ্ছে একটা ভালো কোয়ালিটির চাই, রেজুলেশনের চাই, তাহলে কিন্তু আমরা অবশ্যই পিএনজিতে করব এবং জেপিজিতেও আমরা করতে পারি, কারণ জেপিজিও হচ্ছে কিন্তু খুব খুব সব জায়গাতে হচ্ছে ইউজ করা যায়, শেয়ার করার জন্য খুব খুব ভালো একটা ব্যাপার। আর আমাদের যদি হচ্ছে প্রিন্টের দরকার হয় তাহলে আমরা হচ্ছে পিডিএফ হচ্ছে সিলেক্ট করে কিন্তু ডাউনলোড করতে পারি। তো যেহেতু আমাদের পিএনজি সিলেক্ট করা রয়েছে, তাহলে আমরা আর এখানে অন্য কিছু করবো না। তো আমরা সরাসরি এখানে হচ্ছে পিডিএফ সিলেক্ট করে এখানে ডাউনলোডে চলে যাব। একটু অপেক্ষা করবো বন্ধুরা, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কিন্তু ডাউনলোড ডাউনলোড হয়ে গেছে already. Study upload post post for F B. Okay, আমরা এখন সেটাকে সেভ করব। খুব সুন্দর ইজিলি আমরা সেভ করলাম এবং এবার হচ্ছে আমরা এটাকে ক্লোজ করে দেবো। এখন আমরা একটু আমাদের হচ্ছে কম্পিউটারে গিয়ে দেখবো যে আসলে হচ্ছে আমাদের পোস্টটা কতটুকু ভালো দেখাচ্ছে, কতটুকু সুন্দর দেখাচ্ছে এবং রেজলিউশনের আসলে কতটা কি হয়েছে। আমরা আমাদের হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছি বন্ধুরা, আমরা যে পোস্টারটা ডিজাইন করলাম সেটা কিন্তু চলে আসছে এবং রেজলিউশনও কিন্তু হাই চলে আসছে, কোনো প্রকার সমস্যা হয়নি। স্ক্রিনটা শেয়ার অফ করে দিলাম। তো এই ছিল এখনকার মতো। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা খুব সহজেই ইজিলি একটা ক্যানভা থেকে একটা পোস্টার ডিজাইন করতে পারি এবং সেটা হচ্ছে আমরা আমাদের বিভিন্ন পারপোসে ইউজ করতে পারি। তো এরকম ক্যানভার হচ্ছে ফার্স্ট টু লাস্ট বেশ কিছু ভিডিও নিয়ে হচ্ছে আমি কথা বলবো, ডিটেলস ডিটেলসে আলোচনা করব এবং সেই সাথে আপনারা কিভাবে ইজিলি হচ্ছে অ্যানিমেটেড ভিডিও হচ্ছে ডিজাইন করতে পারবেন সেটা হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো এই ছিল এখনকার মতো বন্ধুরা, ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকবেন, সুস্থ থাকবেন।